Cristiano রোনালদোর ফুটবলের জগতে শুধু মাঠে নয়, ব্যবসার জগতেও তার অসামান্য প্রভাব। কিন্তু সম্প্রতি মরক্কোর মরকেশে রোনালদোর মালিকানাধীন বিলাসবহুল হোটেলে অল্প সময়ের জন্যই আগুনের ছোঁয়া পড়ে। কিভাবে এই আগুনের ঘটনা গেল চুপচাপ, আর এর আড়ালে লুকিয়ে আছে কি নতুন মোড়? চলুন বিশদে আলোচনা করি। স্বাগতম। আজকের এপিসোডে আমরা কথা বলবো রোনালদোর hotel pestana CR7-এ ঘটানো অপ্রত্যাশিত আগুন সংক্রান্ত ঘটনার কথা। এই হোটেলটি মরক্কোর মরকেশে অবস্থিত এবং আধুনিক স্থাপত্য মরক্কান ঐতিহ্যের মেলবন্ধন নিয়ে নির্মিত, যেখানে রয়েছে দুটি রেস্টুরেন্ট, এক জিম, স্পা, সুইমিং পুল এবং 168টি বিলাসবহুল কক্ষ। আজকের ঘটনায় দেখা গেল কিভাবে একজন বিশ্বখ্যাত ফুটবল তারকার ব্যবসায়িক সম্পত্তিতে ছোট্ট আগুনও বিশাল রিভিউ জাগিয়ে তোলে। আগুনের সূত্রপাত ও ঘটনাস্থল। গত শনিবার 5 এপ্রিল মরক্কোর মারাকেশে অবস্থিত রোনালদোর হোটেলে অল্প সময়ের জন্য আগুন ধরার খবর পর্তুগিজ সংবাদ মাধ্যম আ বোলা প্রকাশ করে। জানানো হয়েছে যে হোটেলের একটি কক্ষে আগুনের সূত্রপাত ঘটেছে, তবে তা খুব দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। জরুরি ব্যবস্থা ও ক্ষয়ক্ষতির অল্পতা। অগ্নি নির্বাপন দল উপস্থিত হয়ে আগুনের ছড়াও থামাতে পেরেছে, ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো যায়। হোটেল কর্তৃপক্ষ জানান যে ঘটনার সামান্য দাগ ছাড়া আর কিছুই নয় এবং অতিথিদের সেবা ও হোটেলের কার্যক্রম গতানুগতিকভাবে চালু রয়েছে। ব্যবসায়িক প্রেক্ষাপট ও ব্র্যান্ড ইমেজ। ক্রিস্টিয়ানো রোনালদোর নাম শুধু ফুটবলের সাথে না, বরং তার হোটেল ব্যবসায়িক উদ্যোগের সাথে জড়িয়ে আছে। বিভিন্ন দেশে তার হোটেল রয়েছে, যা তার ব্যবসায়িক দক্ষতা ও ব্র্যান্ড মূল্যকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যায়। এই আগুনের ঘটনার পরেও ব্র্যান্ডের প্রতি আস্থা অটুট রাখা হয়েছে। এবার একটু গভীরে যেয়ে দেখি এই আগুনের ঘটনার টেকনিক্যাল দিক এবং এর পরিপ্রেক্ষিতে কি কি শেখার আছে। দ্রুত প্রতিক্রিয়া ও জরুরি সেবার গুরুত্ব। আগুন যে ঘরে লাগলেও দ্রুত অগ্নি নির্বাপন দলের উপস্থিতি প্রমাণ করে যে প্রস্তুতি ও জরুরি সেবার গুরুত্ব কতটা অপরিহার্য। সঠিক পরিকল্পনা থাকলে ছোট্ট একটা দুর্ঘটনাও বড় বিপর্যয়ে পরিণত হতে পারে না। ব্র্যান্ড ইমেজ ও ব্যবসায়িক ঝুঁকি। রোনালদোর মালিকানাধীন সম্পত্তিতে এমন ঘটনা ঘটলেও প্রাতিষ্ঠানিক ক্ষতিগ্রস্ত না হয়ে নিয়ন্ত্রণে এসেছে। এই ঘটনা আমাদের শেখায় কিভাবে একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড সঠিক ব্যবস্থাপনা ও প্রস্তুতির মাধ্যমে সংকট মোকাবেলা করে এবং এর প্রভাব ছোট করে ফেলে। তুলনামূলক আলোচনার দিক। অনেক সময় আলোচিত হয়ে যে ব্যাপারটা শুধু মাঠের খেলা বা sports পারফরমেন্সের মধ্যে সীমাবদ্ধ নয়, যেমন অন্য ভিন্ন বিলাসবহুল হোটেল বা রিসোর্টেও সাদৃশ্যপূর্ণ ঘটনা ঘটেছে। তবে এখানে মুখ্য বিষয় হলো, এত বড় একটি ব্র্যান্ড কিভাবে দ্রুত ব্যবস্থা নিয়ে নিজেদের নিরাপত্তা ও অতিথিদের সেবা নিশ্চিত করে। ব্যবসায়িক কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা। পরবর্তী সময়ের জন্য হোটেল কর্তৃপক্ষ ও রোনালদোর ব্র্যান্ড ইমেজ ও ব্যবসায়িক ঝুঁকি। রোনালদোর মালিকানাধীন সম্পত্তিতে এমন ঘটনা ঘটলেও প্রাতিষ্ঠানিক ক্ষতিগ্রস্ত না হয়ে নিয়ন্ত্রণে এসেছে। এই ঘটনা আমাদের শেখায় কিভাবে একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ডের সঠিক ব্যবস্থাপনা ও প্রস্তুতির মাধ্যমে সংকট মোকাবেলা করে এবং এর প্রভাব ছোট করে ফেলে।
তুলনামূলক আলোচনার দিক অনেক সময় আলোচিত হয়ে যায় ব্যাপারটা শুধুই মাঠের খেলা বা sports পারফরমেন্সের মধ্যে সীমাবদ্ধ নয়। যেমন অন্য বিভিন্ন বিলাসবহুল হোটেল বা রিসোর্টেও সাদৃশ্যপূর্ণ ঘটনা ঘটেছে। তবে এখানে মুখ্য বিষয় হলো এত বড় একটি ব্র্যান্ড কিভাবে দ্রুত ব্যবস্থা নিয়ে নিজেদের নিরাপত্তা ও অতিথিদের সেবা নিশ্চিত করে, ব্যবসায়িক কৌশল ও ভবিষ্যৎ পরিকল্পনা। পরবর্তী সময়ের জন্য হোটেল কর্তৃপক্ষ ও রোনালদোর অংশীদার প্রতিষ্ঠান কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা ও প্রস্তুতি গ্রহণ করবে তা দেখতে হবে। এই ধরনের ঘটনা ভবিষ্যতে ব্যবসায়িক ঝুঁকি মেটাতে সংশ্লিষ্ট সবাইকে আরও সাবধান করে তোলে। এবার একটু হাসির ছোঁয়াও দিলেও চলল। ভাবুন তো, রোনালদোর হোটেলে আগুন লাগলো, হয়তো কেউ ভেবে দেখেছে ফুটবল মাঠে সবাই ঝালাই, তবে হোটেলে কি আগুনে খেলা হবে? তবে বাস্তবে এই ঘটনা যেন আমাদের মনে করিয়ে দেয় যে ব্যবসা হোক বা খেলাধুলা, প্রস্তুতি ও সঠিক ব্যবস্থাপনা ছাড়া কিছুই সম্ভব নয়। আর মাঝে মাঝে এমন অপ্রত্যাশিত ঘটনা আমাদের শেখায় এক হাস্যরসাত্মক পাঠ, আগুন লাগলেও দিন যাবে ঠিক মতোই। সুতরাং রোনালদোর হোটেলে এই সামান্য আগুনের ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে বড় ব্র্যান্ডের পিছনে লুকিয়ে থাকে কঠোর প্রস্তুতি, সতর্ক পরিকল্পনা এবং ঝুঁকি ব্যবস্থাপনা। এছাড়াও এই ঘটনা আরেকবার প্রমাণ করে দিয়েছে ব্যবসায়িক ও sports জগতের প্রতিটি পদক্ষেপই কৌশলগতভাবে নেওয়া উচিত। আপনাদের কি ধারণা, এই ঘটনা থেকে কি শিক্ষা নেওয়া উচিত এবং ভবিষ্যতে এই ধরনের উদ্যোগগুলো কিভাবে আরও সুরক্ষিত করা যাবে? আপনার মন্তব্য জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো বিস্ময়কর সংবাদ নিয়ে ফিরে আসব। তখন পর্যন্ত ফুটবল ও ব্যবসায়িক জগতের এই মেলবন্ধনের কথা মনে রাখুন।